নমস্কার, আমি এসেছি প্রহ্লাদ দাদার বাড়িতে। ওনার নতুন নতুন গান উনি পরিবেশন করেন, সেই গানগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বা একটু হলেও মনোরঞ্জন দেওয়ার জন্য আমি চেষ্টা করে থাকি। তাই আমি সঞ্জয় আপনাদের মাঝে আছি। ধন্যবাদ সকলকে আমার এই চ্যানেলকে আপনারা দেখার জন্য। তাই গান আমি সুর বুঝি না, আমি গানের নিগূঢ় মাহাত্ম্য আমার বোঝার মতো সে ক্ষমতা আমার ভিতরে নেই, কিন্তু দাদার গানের সুর এবং ওনার যে মন, যে আবেগ অনুভূতি নিয়ে গান পরিবেশন করেন, সেটা আমার হৃদয় এবং আমার কর্ণে সেটা সাড়া দেয় যে ওনার গানটিকে আমি উপস্থাপন করাটা আমার পক্ষে একটি কাজ বলে আমি মনে করি। বহুত বড় বড় শিল্পী আছে, তাদের গান, তাদের পিছনে অনেক মিডিয়া থাকে বা বিভিন্ন তাদের মাধ্যম থাকে, প্রচার স্ট্রং মাধ্যম থাকে, তারা প্রচার করতে পারে। কিন্তু এই ধরনের শিল্পীগুলোর কাছে কেউ আসেও না বা সেই ধরনের প্রচারের কোনো একটা পরিবেশও তারা পায় না। তাই আমি সেই একটি ক্ষুদ্র মাধ্যম হিসেবে আমি কাজ করে যাচ্ছি। সকল দর্শকবৃন্দকে আমার পুনর ধন্যবাদ। নমস্কার দাদা।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এখন কি গান পরিবেশন করবেন?
এখন হলো আপনার সেই দয়ালের কাছে প্রার্থনা।
আচ্ছা, ঠিক আছে।
শুনিয়াছি দয়াময় ডাকিলে পায় তোমায়, আমি ডাকি তুমি শুনো না। আমি কান্দি দিবানিশি দয়াল নয়ন জলে ভাসি গো। ও
আহ।
দয়াল আরি কাঁদিতে আমি পারি না, দয়াল আরি কাঁদিতে আমি পারি না। দয়াল রে দুঃখ দিলা ইচ্ছা মতো, কাদাও তোমার মনেরই মতো, কয়দিন আছে বাকি জানি না। আমারি কান্দিবারি কপাল দয়াল কান্দি জানো চিরকাল রে। এ দয়াল আমার কান্না তুমি শুনো না, দয়াল আমার কান্না তুমি শুনো না। শুনিয়াছি দয়াময় ডাকিলে পায় তোমায়, আমি ডাকি তুমি শুনো না। দয়াল রে বিপদ ভঞ্জন পতিত পাবন, বিপদে পদ ছায়া পেলেম না। দয়াল তুমি বিপদ ভঞ্জন পতিত পাবন, বিপদে পদ ছায়া পেলেম না। কোন জনমের অপরাধে দয়াল দোষী হইলাম তোমারই পদে গো। ও দয়াল আমারই বিপদ তুমি দেখো না, দয়াল আমারই বিপদ তুমি দেখো না। দয়াল রে অধীন রসিক কেন্দ্রে বলে, যে ডুইবাসে ভব রোগে তাহার প্রাণে সহে কত যন্ত্রণা। সমান দুঃখের দুঃখী বিনে দয়াল অন্য কি রোগী জানিতে পারে রে। এ দয়াল তুমি বিনে অন্যে জানে না, দুঃখ তুমি বিহীনে অন্যে জানে না। শুনিয়াছি দয়াময় ডাকিলে পায় তোমায়, আমি ডাকি তুমি শুনো না।
ধন্যবাদ।